আপনারা জানেন অনেকদিন পরে একটা সুষ্ঠু নির্বাচন হতে যাচ্ছে 31শে মে, এবং আমি ফোরাম প্যানেল থেকে একজন পরিচালক পদে পদপ্রার্থী। দুটো দলই ভালো দল ডেফিনেটলি, এবং আমি আশা করছি ফোরাম যে কর্ম পরিকল্পনা, আমরা যেসব আমাদের নির্বাচন ম্যানিফেস্টোতে যেগুলো বলে আসছি অত্যন্ত কার্যকর। আমাদের প্যানেল লিডার দক্ষ, যোগ্য এবং ইনি বিজিএমইএর সাথে যুক্ত আছেন অনেকদিন ধরে, সেই হিসাবে এবং আমার দলের অন্যান্য যারা প্রার্থীরা আছেন প্রত্যেকটা প্রার্থী অত্যন্ত যোগ্য, সেই হিসাবে আমরা ভোটারদের সাথে যেভাবে কথা বলছি মনে হচ্ছে ইনশাল্লাহ আমাদেরকে ভোটাররা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি এ ব্যাপারে অনেক বেশি আশাবাদী, বাকিটা আল্লাহ ভরসা। আপনারা দেখেছেন আমাদের নির্বাচনী ইশতেহারে এসএমইর জন্য অনেক স্ট্রংলি পরিকল্পনা আছে। আগে এটা নিয়ে খুব বেশি ভালো করে কাজ করা হয়নি। আমরা আমাদের ফোরাম এটা নিয়ে আমাদের অনেক বেশি কাজ করেছি এর আগেও, এবং সামনে যে কাজগুলো করব এবং সেটা আমরা আমাদের নির্বাচনী ইশতেহারে উল্লেখ করেছি। সো এখানে ভালোভাবে তারা আমার মনে সুযোগ সুবিধা পাবেন যদি ইনশাল্লাহ আমাদেরকে নির্বাচিত করে আমরা বোর্ড গঠন করতে পারি।
মোহাম্মদ হারুনুর রশিদ সাহেবের মেয়ে রুমানা রশিদ, ব্যবস্থাপনা পরিচালক, রুমানা ফ্যাশন লিমিটেড। আমরা ক্ষুদ্র শিল্প এবং যারা নন বন্ডেড, আমরা তাদের সাথে বসেছিলাম, আমরা তাদের প্রবলেমগুলো শুনেছি এবং তাদের সাথে কাজ করব আমরা, যাতে ওদের যেই সমস্যাগুলো বলেছে সেগুলো আমরা সলভ করতে পারি, যেমন ব্যাংকিং সমস্যা, তারপরে কাস্টমসের সমস্যা, এই প্রবলেমগুলো নিয়ে আমরা কাজ করব। আমি আমার বাবাকে দেখেছি, কারণ আমার বাবা ভাইস প্রেসিডেন্ট ছিলেন বিজিএমইএতে, তো এই জন্য ইন্টারেস্ট গ্রো করেছে যে আমি বিজিএমইএতে কাজ করব। এবং আমি নন ট্র্যাডিশনাল মার্কেট ডেভেলপমেন্ট এবং ওমেন অ্যাফেয়ার্স কমিটিতে ছিলাম। সো আমার নারীদের নিয়ে অনেক কাজ করার ইচ্ছা আছে, জেনারেশন এবং আমাদের ইন্ডাস্ট্রিতে যেহেতু মহিলা কর্মী বেশি, সো আমি মনে করি অবশ্যই মহিলাদের সামনে আগিয়ে আসা উচিত, কারণ আমরা ধৈর্য ধরে কাজ করতে পারি, মাল্টিটাস্ক করতে পারি। সো এই ইন্ডাস্ট্রিটা আরও শক্তিশালী হবে যদি মহিলা এন্টারপ্রেনাররা আসে এই টিমে।
মাঝারি শিল্প is the, আমি মনে করি, ব্যাকবোন অফ our industry. এখানে যত উদ্যোক্তা দেখবেন, যত বড় শিল্পের মালিক দেখবেন, সবাই ছোট ছোট ক্ষুদ্র মাঝারি শিল্প থেকে শুরু হয়। তো আপনি যদি আমাদের আজকে বিজিএমইএ যারা ভোটার এবার এখানেও যদি হিসাব দেখেন, মোর দেন 700 ভোটার হচ্ছে আপনার আউট অফ 1800 হচ্ছে তারা ক্ষুদ্র মাঝারি শিল্প। তো ওনাদের জন্য যেটা দরকার করা, ওনাদের ধরলেন মার্কেটিং, ওনাদের ধরলেন ব্যাংক সংক্রান্ত যেগুলো সমস্যাগুলো, এইগুলো হলো মেইন। খাটনি তো সবাই করে, হ্যাঁ, কিন্তু এই প্রতিকূলতাগুলো থেকে ওনাদেরকে যেন উদ্ধার করা যায় সেই ব্যবস্থাগুলো আমাদেরকে নিতে হবে। ভালো বায়ার এনশোর করতে হবে, যিনি ভালো বায়ার জানি তাদেরকে কোনো ধরনের ঝামেলা না করে, বা ব্যাংকের ক্ষেত্রে অনেক সময় তারা অনেক ফ্যাসিলিটি পায় না, সেগুলোর ব্যাপারে আমরা ব্যবস্থা নেব ইনশাআল্লাহ।
ভালো খারাপ যেটাই হোক, সব কিছু আমাদেরকে নিয়েই আমাদেরকে ব্যবসা করতে হবে। তাই আমার মনে হয় যে আমরা we are a very resilient industry, we are a very resilient country. So I think আমাদের মোটামুটি সব কিছু নিয়ে আমরা আগাচ্ছি এবং আগাবো ইনশাল্লাহ। কিন্তু এরপরেও সহযোগিতা গভর্নমেন্ট, সেটা ইন্টারিম গভর্নমেন্ট হোক, পলিটিক্যাল গভর্নমেন্ট হোক, সহযোগিতা দরকার, তাও কি রাইট পলিসি দিয়ে। এই হচ্ছে মেইন ফোকাসটা থাকা দরকার আমাদের সবার আসলে।
উদ্যোক্তাবৃন্দ, আপনারা যারা দীর্ঘদিন দিনরাত পরিশ্রম করে দেশের রপ্তানি আয়ের মূল চালিকা শক্তি হয়ে উঠেছেন, বাস্তবতা আজ কত কঠিন তা আমরা গভীরভাবে অনুভব করি। বিশ্বব্যাপী মন্দা, যুদ্ধ, অস্থিরতা, ক্রেতাদের কঠিন শর্ত, উৎপাদন খরচের লাগামহীন বৃদ্ধি সব মিলিয়ে আমাদের প্রতিদিনের পথ চলা প্রতিনিয়ত আরো জটিল হয়ে আসছে। তবুও আমরা থেমে নেই, কারণ এই শিল্প শুধু আমাদের ব্যবসা না, এটি আমাদের শ্রম, আত্মত্যাগ ও স্বপ্নের প্রতিফলন। আজকের বিজিএমইএ এর বাস্তবতায় কেবলমাত্র সার্টিফিকেট বা কাগজপত্র সরবরাহ সীমাবদ্ধ থাকলে চলবে না। প্রয়োজন এমন একটি নেতৃত্ব, এমন একটি পর্ষদ যারা আপনাদের কণ্ঠস্বর আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরবে, সমস্যার গভীরে গিয়ে সমস্যার সমাধান করার পথ দেখাবে এবং আপনাদের পাশে থাকবে, সেটা ছোট বা বড় যে কোনো ফ্যাক্টরি হোক। নেতৃত্বের প্রশ্ন যখন আসে তখন আমরা কয়েকটা বিষয় বিবেচনা করি। সামনে থেকে কে নেতৃত্ব দিবেন, আর নাকি সামনে একজন থাকবেন, পিছনে ডিফেক্টো নেতারা থাকবেন। দুইটা প্যানেল আপনারা দেখবেন, এই আমাদের প্যানেল এবং আমাদের প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বী যারা আছেন তাদের প্যানেল। আমরা যেটা বিশ্বাস করি যে সামনে থেকে যারা নেতৃত্ব দিতে চান, যারা ফোকাস হতে চান, যারা দীর্ঘদিন এই ট্রেডের সাথে জড়িত আছেন এবং এই বিজিএমইএ এর কর্মকাণ্ডের সাথে জড়িত আছেন, তাদেরই নেতৃত্বে আসা উচিত। কারণ যিনি হঠাৎ করে আসবেন তিনি আমার সমস্যা বা আমাদের সমস্যার সমাধান ভালোভাবে অনুভব করবেন না। এই হঠাৎ করে আসার বিষয়টা নিয়ে আমাদের অনেকের আপত্তি আছে, আমরা যারা এখানে আছি। কেন আপত্তি আছে? এই হঠাৎ করে আসা মানেই হলো রাজনৈতিক আশীর্বাদ নিয়ে আসা অথবা রাজনীতির নেতৃত্বের কাছে এক ধরনের জবাবদিহিতা করা। আমরা ফোরাম থেকে বলেছি, আমরা নির্বাচিত হলে একটি জবাবদিহিতামূলক বিজিএমইএ উপহার দেব। সেই জবাবদিহিতা থাকবে শুধুমাত্র মেম্বারদের কাছে, অন্য কারো কাছে না। আপনার আজকে বাংলাদেশের বহুল প্রচলিত একটি দৈনিক আমার সাক্ষাৎকার প্রকাশ করেছে, সেখানে স্পষ্ট করে আমরা বলে দিয়েছি আমরা কি করব কি করব না। আমার বক্তব্য খুব দীর্ঘায়িত করব না, কারণ ইতিমধ্যেই অনেকক্ষণ ধরে আপনারা অপেক্ষা করছেন। আমি আমাদের আগামী দিনের যে বিজিএমইএ, আমরা যদি আপনাদের সমর্থন পেয়ে নির্বাচিত হই, কোন কোন বিষয়গুলো নিয়ে কাজ করব সেটা সংক্ষেপে বলবো। পোশাক শিল্প মন্ত্রণালয় তৈরি করা একটি স্বতন্ত্র মন্ত্রণালয়। আমরা বারবার বলে এসেছি মন্ত্রণালয় লাগবে, এবং সরকারের বিভিন্ন সময় যখন আমরা এই অ্যাপ্রোচ করেছি বিভিন্ন সময় সব সময় বলে দেওয়া হয়েছে যে খরচ বাড়বে। আমরা এই সমস্যার সমাধানও দিয়েছি। আমরা বলেছি বস্ত্র মন্ত্রণালয়কে পরিবর্তন করে বস্ত্র ও পোশাক শিল্প মন্ত্রণালয় করুন, বাণিজ্য মন্ত্রণালয়কে কাজকে তাদের ভিন্নভাবে কাজ করুন।
আমি বলে দিই, ওনার মধ্যে সততা আছে, অনেক কষ্ট করেন, অনেক কাজ করেন, মিথ্যার ধারধারি নাই। তবে এইখানে আমার এক ভাই অনেক বড় প্রশ্ন করেছেন, মানে ওনার মনের কথাগুলো প্রকাশ করার চেষ্টা করেছেন যে আমরা বিজিএমইএতে ভালো আছি না খারাপ আছি। টাকা পয়সা ইউক্রেন যুদ্ধের পর থেকে আসলে আমরা টাকা পয়সার প্রবলেমে আছি। সেটা আমাদের দেশের কোনো পলিটিক্যাল প্রবলেম না, এটা ইন্টারন্যাশনাল মার্কেটের প্রবলেম। ইন্টারন্যাশনাল মার্কেটে ইউক্রেন যুদ্ধের পরে যেভাবে ধস নেমেছে অর্থনীতিতে, গার্মেন্টসে এসে এটা মানে আমরা ভোগ করতেছি এই কষ্টটা গার্মেন্টস মালিকরা। 2023 সালে ডিসেম্বরে একসাথে 54% থেকে 60% বেতন বেড়ে গেল গার্মেন্টসে। একই সাথে গ্যাস বিল 12 টাকা থেকে 32 টাকা 50 পয়সা পার ইউনিট বেড়ে গেল। যিনি সরকারের দায়িত্বে ছিলেন তিনি আসলে গার্মেন্টসের বেতন বাড়াতে হবে দেশের পরিস্থিতির উপরে ভিত্তি করে, আমি বলবো ওয়ার্কারের জন্য এটা ঠিক করেছেন। গ্যাস বিল বাড়াতে হবে, গ্যাসের দাম বেড়ে গেছে ইন্টারন্যাশনাল মার্কেটে, আমরা গ্যাস ইম্পোর্ট করে আনি, আমি বলবো ঠিক করেছেন। কিন্তু গার্মেন্টস মালিকরা টাকা কোথায় পাবে এই কথাটা বলার তো কেউ নেই। সবই ঠিক করেছে। ওয়ার্কারের জন্য 39টা সংস্থা আছে বাংলাদেশে, 39টা সংস্থা, যারা নাকি যে প্রতিদিন চেক করে, আনঅ্যানাউন্সমেন্ট অডিট চেক করে আমরা 7 ওয়ার্কিং ডেতে বেতন দিয়েছি কিনা, যার এক বছর পূরণ হলো তার 5% ইনক্রিমেন্ট হলো কিনা, গভর্নমেন্ট থেকে যতগুলো সার্কুলার দেওয়া হয় এই সার্কুলার গুলো ওয়ার্কারের জন্য বাস্তবায়িত হচ্ছে কিনা, প্রত্যেকটা জিনিস চেক করার জন্য 39 সংস্থা বাংলাদেশে আছে। বাংলাদেশে বেশি দূরে যাওয়া দরকার নাই, প্যান্ডামিকেতে এখন পর্যন্ত 30% গার্মেন্টস এর প্রাইস কমে গেছে।
যদি 30% গার্মেন্টস এর প্রাইস কমে যায় আর 70% স্যালারি বাড়ে, এটা কোথায় গার্মেন্টস মালিক সমন্বয় করবে? এই যে বোর্ড, এই বোর্ডটা বিজিএমইতে নাই। বিজিএমইতে শ্রম গায়ে একটা পোশাক পরতে আসে, পলিটিক্যাল পোশাক, বিজিএমইর ইলেকশন করে। আমার এক ভাই যে বলছে, এটা সত্যি কথা বলছে। বিজিএমইর ইলেকশন মিনস গায়ে একটা পোশাক পরা, পলিটিক্যাল পোশাক। এই পলিটিক্যাল পোশাকটা যারা পরেন না, তারাই সত্যিকারের বিজিএমই মেম্বার এবং বিজিএমই যারা ইলেকশন করবেন তাদের মধ্যে থেকে আসতে হবে যে আমি এই পলিটিক্যাল পোশাক পরার জন্য বিজিএমইর ইলেকশনে আসি না। কারণ এটা একটা রাস্তা দেখানো যে পলিটিক্যাল, কারণ এটা বাংলাদেশের অর্থনীতির চাকা এই বিজিএমই দিয়ে ঘুরে, বিজিএমই বিকেএমই এই দুইটা সংস্থা দিয়ে বাংলাদেশের অর্থনীতির চাকাটা রোল করে।
ধন্যবাদ। আমাদের যে নির্বাচনী ম্যানিফেস্টো, এখানে কিন্তু এসএমইদের কথা একদম স্পেসিফিকলি বলা আছে। আমরা চাই না যে ছোট ফ্যাক্টরিগুলা উৎপাদন প্রক্রিয়া আসবে আবার চলে যাবে। সেটার জন্য আমরা বলেছি যে লো কস্ট ফান্ড তাদেরকে দিতে হবে, যেটা বাংলাদেশ ব্যাংকের রিফাইন্যান্সিংয়ের আওতায়। 2 নম্বর হচ্ছে টেকনিক্যাল সাপোর্ট এবং টেকনোলজিক্যাল সাপোর্ট বিজিএমইএ থেকে দেওয়া হবে, যেমন তারা যেন প্রাইস নেগোসিয়েশনের সময় প্রপারলি নেগোসিয়েট করতে পারে, যে যেন সঠিক মূল্যটা তারা বায়ারদের কাছে নেগোসিয়েট করতে পারে। 3 নম্বর হচ্ছে তাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট। ছোটো ফ্যাক্টরিগুলোর পুয়ার ইনফ্রাস্ট্রাকচারের কারণে অনেক সময় তাদের নেগোসিয়েটিং পাওয়ার থাকে না, সেটা নিয়ে আমরা কাজ করছি। সো এটাই হলো উদ্দেশ্য, যেন আর কোনো চলমান ফ্যাক্টরি যেন বন্ধ না হয়।
আসলে এটা সবচেয়ে বড় আঘাতটা আসে ছোটদের উপরে, মাঝারিদের উপরে। তো প্রত্যেক বছর আপনারা জানেন যে বেতন বাড়তেছে, সেই সাথে বায়াররা প্রাইস কমায় দিচ্ছে। এই জিনিসটাকে ফাইট করা ছোট ছোট ফ্যাক্টরি, মাঝারি ফ্যাক্টরির জন্য অনেক ডিফিকাল্ট। তার সাথে ব্যাংকের ইন্টারেস্ট হলো 15% এবং অন্যান্য যে আনুষঙ্গিক চার্জ এগুলা এবং গ্যাসের মূল্য বৃদ্ধি, ইলেকট্রিসিটির মূল্য বৃদ্ধি, সব কিছুই ছোট ফ্যাক্টরিগুলোর উপরে প্রচণ্ড চাপ সৃষ্টি করে। তো আমরা নির্বাচিত হলে আমরা এসএমই ফ্যাক্টরির জন্য এমন পলিসি করব যেন আমরা ব্যাংক থেকে তারা কম সুদে ঋণ নিতে পারে, তারা গ্রিন ফাইন্যান্সিং অ্যাভেল করতে পারে এবং তারা বিভিন্ন রকম পলিসি সাপোর্ট পেতে পারে, যেমন ধরেন ইনসেন্টিভ বা ইনসেন্টিভের পরিবর্তে ট্যাক্স কাট। আমরা এখন আপনারা জানেন যে আমরা অগ্রিম ট্যাক্স দিয়ে থাকি, তো এই অগ্রিম ট্যাক্সটাকে কমিয়ে আমরা সরকারের কাছে দাবি জানাই 0.5% ট্যাক্স নির্ধারণ করার জন্য। এবং এই ছোট ছোট ফ্যাক্টরিগুলোর অবদান কিন্তু আমাদের অর্থনীতিতে কম না, তারা কিন্তু অনেক এমপ্লয়মেন্ট জেনারেট করে। তো এই ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে গেলে আমাদের দেশের জন্য এটা কোনোদিনই ভালো হবে না।
আরেকটা বিষয়, এই যে যারা ভোটার, আপনাদের মূল শক্তি তারা, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার?
আমার ভোটারদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা পরিবর্তনের পথে আসুন, আপনারা ফোরামকে ভোট দিন, ফোরামকে নির্বাচিত করুন। ফোরাম আপনাদেরকে একটি পরিচ্ছন্ন বিজিএমইএ এবং আপনাদের আমি যেটাকে বলতে চাই যে মেম্বার্স ফার্স্ট বিজিএমইএ উপহার দিবে, যেখান থেকে আমরা আমাদের মেম্বারদের স্বার্থ সংরক্ষণ হবে, অন্য কোনো গোষ্ঠীর স্বার্থ এখানে দেখা হবে না।
এবং এসএমই নিয়ে আমি কাজ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কাজী মিজানুর রহমান পিন্টু, ব্যবস্থাপনা পরিচালক, আদিবা অ্যাপারেলস। 1997 সাল থেকে আমি ব্যবসা শুরু করি। 2017 সাল থেকে গার্মেন্ট শিল্পের সাথে সক্রিয়ভাবে কাজ।
আপনারা আমাদের উৎসাহ দেওয়ার জন্য এসেছেন, আপনাদের সবার প্রতি রইল কৃতজ্ঞতা। প্রিয় উপস্থিতি, বিজিএমইএর ইতিহাসে যে কয়েকটি দিন, যে কয়েকটি বার।
এই শিল্পের উদ্যোক্তা হিসেবে আমরা কি আসলে ভালো আছি?